নিত্যায় ভদ্রায়ৈ নিয়তাঃ প্রণতাস্মতাম রৌদ্রায়ৈ নমো নিত্যায় গৌর্যৈ ধাত্रै নমো নমঃ। জ্যোৎস্নায়ৈ চেন্দুরূপিণ্যৈ সুখায়ৈ সততং নমঃ। কল্যাণৈ প্রণতা বৃদ্ধ্যৈ সিদ্ধ্যৈ কুর্মো নমো নমঃ। নৈঋত্যায় ভূভৃতাং লক্ষ্ম্যৈ সর্বাণ্যৈ তে নমো নমঃ। দুর্গায়ৈ দুর্গপালায়ৈ
Shrutichhanda Murshidabad Baharampur শাখার অভিভাবক সদস্যবৃন্দের নিবেদন আবৃত্তি আলেখ্য ইয়া দেবী।
সততং নমঃ।
আমরা যারা অংশগ্রহণ করেছিলাম:
স্বাধীন মণ্ডল।
গৌরী কুণ্ডু,
শ্রীমা মোদক, সঙ্গীতা পাল, অম্বালিকা সরকার, ঝিলিক দত্ত
তৃষা বিশ্বাস, শাশ্বতী ঘোষ, এবং আমি রূপা গাঙ্গুলি। নেপথ্য চণ্ডীপাঠ রামগোপাল চট্টোপাধ্যায়। সংকলন, নির্দেশনা ও আবহ সংযোজনে ইন্দ্রনীল রায়। নমস্কার।